হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটি রেসিপি নিয়ে হাজির হলাম। বাসায় কিভাবে চিকেন ফ্রাই তৈরি করে খাবেন এটাই আজকে দেখাবো। করছি গাইস, সম্পূর্ণ ভিডিওটা আপনারা সবাই দেখবেন। সন্ধ্যার নাস্তা হিসেবে খুবই মজাদার একটি রেসিপি। প্রিয় স্বজন কি আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন, অবশ্যই খাবেন। এখানে আমি চিকেন ওয়াশ করে নিয়েছি। চিকেন আপনারা বড় নিতে পারেন এবং কি ছোট নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতন চিকেনটা নিতে পারেন। চিকেনটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। চাকুর সাহায্যে সুন্দর করে কেচে নেব। পাচ্ছেন গাইস কিভাবে চিকেনটাকে কেচে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো সয়া সস। চিকেনটাকে সুন্দর করে মাখিয়ে নেব। ভালো করে মশলাটা ভিতরে দিয়ে মাখিয়ে নেব চিকেনের মধ্যে। 5 মিনিট মেখে রাখবো। দেওয়ার জন্য কিছু কিছু মশলা অ্যাড করব। আমি পরিমাণ মতো টক দই নিয়েছি, চামচ আদা রসুন বাটা নিয়েছি, হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, মশলার গুঁড়ো 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি। যদি ঝাল একটু বেশি খান তাহলে মরিচের গুঁড়োরও একটু বেশি দিবেন। চামচ সয়া সস অ্যাড করেছি, হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি, চামচের মতো টমেটোর সস দিয়েছি, বাদাম পোস্ত বাটা বেটে নিয়েছি, ভিডিও করে নিয়ে বলে দিলাম। মশলাগুলো অ্যাড করেছি। মশলাগুলো একটি চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। এখানে যেইভাবে রেসিপিটা তৈরি করে নিচ্ছি, অবশ্যই আপনারা সবাই এইভাবে রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন আশা করি। 5 মিনিট পর চিকেনের মধ্যে মশলাগুলো দিয়ে দিব, সুন্দর করে মাখিয়ে নেব। চিকেনের চারপাশে মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর আধা ঘন্টার মতো ঢেকে রাখবো। মধ্যে আপনারা গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। চিকেনের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিয়েছি, এখন আমি ঢেকে রাখবো আধা ঘন্টা। ফিরে এলাম আধা ঘন্টা পর। চিকেনটাকে কিভাবে ফ্রাই করে নেব এটাই দেখাবো। গায়ে চিকেনের মধ্যে মশলাগুলো সুন্দর করে মিশে গেছে। আপনারা সবাই এভাবে তৈরি করে খাবেন। তৈরি করে খেলে অবশ্যই মজাই হবে, খারাপ হবে না। আপনাদের কিনেও খেতে হবে না। অন করে কড়াই বসিয়ে দিয়েছি, মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর চিকেনটাকে দিয়ে চিকেনটা এখন ভেজে নিব। এটাকে 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো। চুলাটা কমিয়ে চিকেনটাকে ভাজতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই গাইস সম্পূর্ণ ভিডিওটা আপনারা সবাই দেখবেন। ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পর চিকেনটাকে উল্টিয়ে দিব। পরে চিকেনটাকে ঢেকে 10-15 মিনিট ভেজে নিতে হবে। এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা কোন কোন এলাকা অ্যান্ড দেশ বিদেশ থেকে যারা দেখেন কমেন্ট করে জানাবেন। এটাকে উল্টিয়ে দেওয়ার পর 5 থেকে 10 মিনিট ঢেকে রাখবো। ভিডিওটা সুন্দর হয় নাকি এটাও আমাদের কমেন্ট করে জানাবেন গাইস। 10 থেকে 15 মিনিট পর আমি খুন্তির সাহায্যে সুন্দর করে উল্টিয়ে চারো কিনারের চিকেনের চারোপাশে সুন্দর করে ভেজে নিব। আপনারা খুন্তি বলেন, খুরচুনি বলেন, কি বলেন বলেন কমেন্ট করে জানাবেন। এলাকায় খুরচুনিও বলে, খুন্তিও বলে, যে যেটা বলে শান্তি পায় আর কি, কি বলবো। যাই হোক, কমিয়ে চিকেনের চারপাশে এইভাবে খুন্তির সাহায্যে ভেজে নিতে হবে। চামচ টুথপিক দিয়ে চেক করে দেখবেন যে চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। গাইস দেখেন চিকেনটা কি সুন্দর করে তৈরি করে নিয়েছি। আমার চিকেনটা ভিতরে চিকেনের উপরে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন গাইস। এর মাখা যে মশলাগুলো বেশি হয়েছে, এই মশলাগুলো এখন আমি মধ্যে 5 থেকে 6 মিনিট ভেজে নেব। চিকেনের মশলাগুলো এভাবে ভেজে নেবেন, চিকেন দিয়ে খেতে পারবেন এবং কি নান রুটি দিয়েও খেতে পারবেন। আশা করি গাইস এইভাবেই রান্না করে খাবেন। দেখেন মশলাটা কি সুন্দর করে তৈরি করে নিয়েছি। বড় হোটেলে, রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে যে বিক্রি করে সেম টু সেম হয়েছে। আর যখন আমি খেয়েছি তখনই খুবই মজা লাগছে আমার কাছে। মশলাগুলো তৈরি করে নামিয়েও নিয়েছি। সসটা কিভাবে তৈরি করে নিয়েছি এটা আমি বলে দিব, এটার ভিডিও করা হয়নি। আমি একটি শসা নিয়েছি, ধুয়ে নিয়েছি। হচ্ছে শসাটাকে সুন্দর করে চাকুর সাহায্যে
সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি।
তারপর এখানে পরিমাণ মতো টক দই দিয়েছি, মতো লবণ দিয়েছি, মতো টমেটো সস দিয়েছি, সুন্দর করে মিশিয়ে নিয়েছি। খেলাম তখন এতই ভাল লাগছে, খুবই মজা। অবশ্যই আপনারা বাসায় এই সসটা তৈরি করে খাবেন। রুটি বানিয়েছি কিন্তু এটা ভিডিও করি নাই। আপনারা এটা হচ্ছে রুটি দিয়েও খেতে পারেন, তারপরে নান রুটি বলেন, নান রুটি দিয়েও খেতে পারেন। ছিল আজকের রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। কিছু শসারও সালাদ নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। এখন খাবারের পালা। কিন্তু খুবই আমার পছন্দ, কাদের পছন্দ কমেন্ট করে জানাবেন। বললাম আমি চিকেন খাবো, তারপরে দেখি রেডি। কথা আম্মুকে বললে তো কখনো না বলে না, অবশ্যই রান্না করে খাওয়াবে। নাস্তা হিসাবে মেহমানের জন্য পারফেক্ট একটি তার আয়োজন এভাবে আপনারা করতে পারেন। সহজে ঘরে তৈরি করে খেতে পারেন, অবশ্যই খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।